Subscribe Zafar Khan Tech YouTube channel.
SEO এর অর্থ হল Search Engine Optimization. এটি আপনার ওয়েবসাইট বা ওয়েব পেজে সার্চ ইঞ্জিন থেকে ট্রাফিকের পরিমাণ এবং গুণমান উন্নয়ন করার প্রক্রিয়া। এভাবে ভাবুন, যখন আপনি গুগলে কোনো কিছু অনুসন্ধান করেন তখন আপনি ফলাফলের একটি তালিকা পান। SEO হলো আপনার ওয়েবসাইট সেই তালিকায় উচ্চতর স্থানে প্রদর্শিত হওয়ার জন্য নিশ্চিত করা, যাতে আরও বেশি মানুষ আপনাকে খুঁজে পেতে পারে। এখানে একটি সহজ বিশ্লেষণ। লক্ষ্য: নির্দিষ্ট কিওয়ার্ডের জন্য সার্চ রেজাল্টে উচ্চতর র্যাঙ্ক করা। কিভাবে এটি কাজ করে? আপনার ওয়েবসাইটকে ব্যবহারকারী এবং সার্চ ইঞ্জিন উভয়ের কাছেই আরও আকর্ষণীয় করে তোলা। মূল দিকগুলি: অন পেজ SEO, আপনার ওয়েবসাইটের কন্টেন্ট এবং কোড অপটিমাইজ করা। অফ পেজ SEO, অন্যান্য ওয়েবসাইট থেকে মানসম্পন্ন ব্যাকলিঙ্ক তৈরি করা। টেকনিক্যাল SEO, নিশ্চিত করা যে আপনার ওয়েবসাইট টেকনিক্যাল শক্তিশালী এবং সার্চ ইঞ্জিনগুলি ক্রল এবং সূচীকরণ করতে সহজ। SEO কেন গুরুত্বপূর্ণ? দৃশ্যমানতা বৃদ্ধি, আরও বেশি মানুষ আপনার ওয়েবসাইট খুঁজে পেতে পারে। বেশি ট্রাফিক, আপনি আপনার সাইটে আরও বেশি দর্শক পান। উচ্চতর বিশ্বাসযোগ্যতা, সার্চ রেজাল্টে উচ্চ র্যাঙ্কিং সম্ভাব্য গ্রাহকদের সাথে আস্থা তৈরি করে। উন্নত ব্যবহারকারীর অভিজ্ঞতা, SEO প্রায়শই আপনার ওয়েবসাইটটিকে ব্যবহার এবং নেভিগেট করা সহজ করে তোলে। মূলত SEO হলো আপনার ওয়েবসাইটটিকে ব্যবহারকারীর এবং সার্চ ইঞ্জিন উভয়ের জন্য যতটা সম্ভব সেরা করে তোলা। ইউটিউব SEO হলো আপনার ইউটিউব চ্যানেল এবং ভিডিওগুলিকে ইউটিউব এর সার্চ রেজাল্টে উচ্চতর স্থানে র্যাঙ্ক করার জন্য অপটিমাইজ করার প্রক্রিয়া। All the informations are verified.
If you have any question, you can ask. My social media account links are in comment and description. Do not forget to like, share, subscribe and most important comment. I reply everyone.